ছবিতে কি কি, আচ্ছা ছবিতে জাস্ট গ্লিম্পস একটু বলবেন ছবি নিয়ে, আর দর্শকদের কাছে কি প্রত্যাশা এই ছবিটা নিয়ে? রোল
প্রথমেই বলবো ভীষণ ভালো লাগছে, এইরকম ক্রাউডে চেয়েছি।
নিচে ধরেন।
লাল শাড়ি মানুষ দেখবে কেন জানেন? কারণ অনেকেই না শাড়ি পরা একটু ভুলে গেছে, এবং আমি কিন্তু একটা ভিডিওতে বলেছি যে আপনারা যারা লাল শাড়ি দেখবেন অবশ্যই মেয়েরা কষ্ট করে লাল শাড়ি পরে আসবেন, কারণ শাড়ি আমাদের ঐতিহ্য। এবং আমার কাছে মনে হয় যে যারা অপর প্রান্তের পুরুষ মানুষ থাকে তারা কিন্তু শাড়ি পরাতে মেয়েদেরকে বেশি পছন্দ করে। আর আপনারা সবাই ইতিমধ্যে জানেন এই গল্পটা আসলে তাঁতিদেরকে ঘিরে, তাঁতিদের জীবন কাহিনী, তাঁতিদের উত্থান পতন সবকিছুকে ঘিরে এই গল্পটা এগিয়ে গেছে, যেখানে আমাদের বাংলার কৃষ্টি কালচার। তো আমার ভীষণ ভালো লাগছিল, আমি যখন হেঁটে আসলাম অনেক নারীরা বলছিলেন আপু 7 বছর পর 6 বছর পর আমরা শাড়ি পরেছি। আমার কথা হচ্ছে যে 7 বছর পর শাড়ি পরেছে, এটাই আমার চাওয়া ছিল যে নারীরা হলে আসবে এবং তারা স্পেশালি লাল শাড়ি দেখবে চিন্তা করে লাল শাড়ি তাদের সেই অনেক আগে রাখা আছে আলমারিতে, সেখান থেকে নামিয়ে লাল শাড়ি পরে যাবে, আনন্দ করবে, উৎসব করবে, এটাই আমার চাওয়া ছিল।
অপু বিশ্বাসের কাছে আসলে দর্শকের চাওয়া অনেক, কেন যেন অপু বিশ্বাসকে অনেক ভালোবাসে, তো এইটাকে আসলে কিভাবে দেখেন এবং তাদের কাছে আপনার আসলে দেয়ার কি আছে আর?
আমার আসলে আমার খুব আবেগী লাগছে, কি বলবো বুঝতে পারছি না। আসলে আমি এখনো মনে করি আমি দর্শকদের কিছু দিতে পারিনি, তাদের চাওয়াটা আমি এখনো ফুলফিল করতে পারিনি, তবে তাদের ভালোবাসা আমি প্রচুর পাচ্ছি, পেয়ে যাচ্ছি। আমি চাইবো যে তারা আরো কিভাবে আমার কাছ থেকে চাওয়াটা চায়, চাওয়াটা পূরণ করবে, আমি সে চেষ্টা করব ইনশাল্লাহ।
Thank you.
Thank you.
এই ভাই বুম নিয়ে নেন, বুম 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 নেন, Boom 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 boom. Bangla TV, Bangla TV.
আমি এটা একটা
আজব আরে ধাক্কা দিতেছো কেন তুমি? ধাক্কা কাছ থেকে দিতেছে। এই নে দুইটা মোবাইল নিয়ে আবার কথা
আগে লাইভে যাও, পরে লিখে পোস্ট।
আয় নাই ভাই ভাই
ভাইয়া জায়গা দেন,
9 বছর পরে আপনি কিন্তু এটা বলে দিবেন।
বাইক নিয়ে সরে যাই এক মিনিটে।
হ্যাঁ হ্যাঁ, লাইভে যাও, যাও লাইভে যাও।
ওকে জাকি ভাই, ভাইয়া মোবাইলটা একটু সরেন না।
পিছের দিকে যেতে হবে, পিছের দিকে যেতে হবে।